আজকে আমরা এখানে যারা একত্রিত হয়েছি, শুধু একটাই আমাদের উদ্দেশ্য, আমাদের মুসলমান ভাইদের রক্ত দিয়ে আজকে তারা গোসল করতেছে। আমাদের মুসলমান ভাইদের আজকে ফিলিস্তিনের গাজা রক্ত রক্ত, আমাদের প্রথম কেবলা মসজিদ তারা ভেঙে ফেলল। কারা? ইহুদিরা। কারা? ফিলিস্তিনিরা। আমার দুঃখ একটাই, আমরা বাংলাদেশের মুসলমান না, সারা পৃথিবীর 200 কোটি মুসলমান আমরা কি করতেছি? আমরা কিয়ামতের ময়দানে আল্লাহকে কি জবাব দিব? আমরা কি জবাব দিব? আল্লাহ সেই দিন যদি ফিলিস্তিনের মুসলমানদেরকে যদি বলে ওদেরকে হত্যা করেছে যারা, তাদেরকে লাথি মারা জাহান্নামে ফেলা, সেদিন আল্লাহ এই কথা বলবেন? আল্লাহ এই কথা বলবেন, কোনো সন্দেহ নাই। সেই দিন বলবে ফিলিস্তিন মুসলমান কারা, তোদেরকে হত্যা করা হয়েছে, তোদেরকে মারা হয়েছে, আজকে ইসরায়েলের গোষ্ঠী সুদ্ধা লাথি মারে জাহান্নামে ফেলাই দে। আমি মুসলমান ভাইদেরকে বলবো, আমার দেশের প্রধান উপদেষ্টা যিনি আছেন আপনাকে বলবো, আপনি খালি এই ঘোষণা দেন, আমি ফিলিস্তিনের মুসলমানদের জন্য বাংলার মুসলমানকে কোরবানি দিতে চাই। দেখেন কি হয়, আল্লাহর কসম ফিলিস্তিনি স্বাধীন হবে, ফিলিস্তিন স্বাধীন হবে, ফিলিস্তিন স্বাধীন হবে। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা রাতে 8 টাকা তাহাজ্জুদের নামাজ পড়বেন, 8 টাকা তাহাজ্জুদের নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ইয়াসিনের 29 আয়াত, দ্বিতীয় রাকাতে সূরা আলা, এইটা পড়ে 8 টাকা পড়ে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুন সামাদুন আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি 21 দিন দোয়া করেন, আমি করতেছি, আমি করতেছি, আপনারা দোয়া করেন। আল্লাহর কসম এই জমিনের উপর ইসরায়েল থাকবে না, আল্লাহর কসম এই জমিনের ইসরায়েল থাকবে না। মুসলমানের ভূমি তোমরা দখল করবা, আল্লাহ তোমাদেরকে চিনাই না, আবার আমাদের কাছে দিবে। ওমা আলাইনা ইল্লাল বালা।